হ্যালো ফ্রেন্ডস, অন্য দিনের মতো আজকেও চলে এলাম আমি আমার পুষ্টি বাগান। আর আমার এই পুষ্টি বাগানে তোমাদের অনেক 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 স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের কয়েকটা কথা বলবো। আর আজকের ভিডিওটা করার উদ্দেশ্য এটাই যে তোমাদের সাথে আমি আজকে কিছু কথা বলতে চাই। তো বন্ধুরা, তোমরা অনেকেই আমার ভিডিও দেখে কি না দেখে আমি বলতে পারি না, কমেন্ট করো যে দিদিভাই তোমার বাগানে ঘুরে গেলাম, তুমিও আমার বাড়িতে এসো, বা ভালোবাসা দিয়ে গেলাম, ভালোবাসার আশায় থাকবো, বা অনেকে অনেক রকমের কমেন্ট করে থাকো। তো বন্ধুরা, আজকে আমি বলছি যে আমি প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে ভালোবাসা যে দেব সেই সময়টুকু কিন্তু আমার নেই। আর আমার বাড়িতে আমি একমাত্র কাজের লোক, দ্বিতীয় কোনো কাজের লোক নেই। তো সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত্রিবেলা ঘুমানো পর্যন্ত সব কিছুই আমাকে করতে হয়। আর এই যে আমি দেখছো বাগান করছি, সেগুলি ছাড়াও কিন্তু আমার আলাদা কাজ আছে। যেমন আমার কতগুলি হাঁস আছে, মোরগ আছে, কুকুর আছে, বিড়াল আছে, ওদেরকেও সময় মতো খাবার দিতে হয়। তাছাড়া তোমরা তো অবশ্যই দেখেছো যে আমার ছাদে প্রায় সময় আমি রাবারের শিট রোদে দিই। তো রাবার গাছগুলি কষও আমাকে নিতে হয়, সেগুলিকে শিটও বানাতে হয়। আবার সকালবেলা সেগুলিকে রোদে দিতে হয়, সন্ধ্যাবেলা সেগুলিকে ঘরে আনতে হয়। তো দেখো, প্রত্যেকের ভিডিও দশ বারো কিংবা পনেরো মিনিটের হয়। তো এরকম কমেন্ট তোমরা অনেকেই আমাকে করে থাকো। তো প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে যে আমি সবটা ভিডিও দেখে তোমাদের কমেন্ট করব বা সাবস্ক্রাইব করব, সেই সময়টা কিন্তু আমার নেই। সবগুলি ভিডিও দেখতে হলে আমাকে অন্ততপক্ষে দুই থেকে তিন ঘন্টা সময় নিয়ে মোবাইলটা হাতে নিয়ে বসতে হবে। তো দেখো, কাজের মানুষ আমি, সারাটা দিনই ব্যস্ততার মধ্যে কাটে। সকালবেলা তো ঘুম থেকে উঠে রান্না বাড়া সেরে তারপর তোমাদের দাদাভাই বা বাচ্চারা চলে গেলে বাগানে কিছুটা সময় কাজ করি। আবার বিকালবেলায় আবার বাগানে কিছুটা সময় কাজ করি। না হলে কি এত সুন্দর বাগান হতো আমার, বলো তোমরা? আর তোমাদের ভিডিও না দেখেই যে আমি সাবস্ক্রাইব করে নেব বা কোনো কমেন্ট করব, সেটা কিন্তু আমার ভালো লাগে না। সাবস্ক্রাইব না করেই দিলাম, কিন্তু ভিডিওটা যদি পুরোটা না দেখে আমি কমেন্ট করি তাহলে ভালো লাগে কি বলো? এরকম কিন্তু আমার ভিডিওতে অনেকেই করো, যেমন ভিডিওটা না দেখেই কমেন্ট করো খুব সুন্দর হয়েছে। আমার কিন্তু এরকম ভালো লাগে না, আমি কারো ভিডিওই না দেখে এরকম কমেন্ট করি না।
তো আমার ভিডিও এরকম হয়, আমি ওয়াচ টাইমটা দেখেই বুঝতে পাই যে অনেকে ভিডিও না দেখেই এরকম কমেন্ট করে। তো আমি ওদের ভিডিওই দেখি যাদের ভিডিও থেকে কিছু শেখা যায়। তোমরাও যদি আমার বাগান দেখে কিছু শিখতে চাও তাহলে welcome, আমি যা জানতে চাও সব কিছুই শিখিয়ে দেব। তো বন্ধুরা যাই হোক, আমি প্রথমেই সরি চেয়ে নিয়েছি, এখনও আবার সরি চাইছি, তো ভুল হলে মাফ করে দেবে। আর এরকম কমেন্ট আমাকে প্লিজ করবে না, কারণ আমি সবার বাড়িতে ঘোরার সময় আমার নেই। তো যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে এলাম, আর আজকে রান্নার আয়োজনটা হয়ে গেল আমার। তো দেখো আকাশটা কিন্তু একদম মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে, একটু একটু বৃষ্টির ফুটোও পড়ছে। আজকে এই পর্যন্ত, দেখা হবে আগামী দিন আগামী ভিডিওতে।